আসসালামু আলাইকুম, আজকে দেখাবো লোফার কালেকশন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে লোফারের ডিজাইন। তো এগুলো হচ্ছে চুইংগাম সোলের লোফার কালেকশন। যারা চুইংগাম সোল পছন্দ করেন একদম ব্যান্ড করা যাবে কাপড়ের মতন, এবং ফুল স্টেজ সেলাই, ফুল সোলের সাথে স্টেজ সেলাই। যারা অরিজিনাল চাইনিজ চুইংগাম লোফার চান, জেলি সোলের লোফার চান, যারা ক্রেপ সোলের লোফার চান, তারা এই ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এগুলো চুইংগাম সোল, এগুলো গ্রিপ করা, সম্পূর্ণ গ্রিপ করা, স্লিপ কাটবে না। চুইংগাম সোল সহজে ক্ষয় করতে পারবেন না, সহজে ফাটবে না। টোটাল সফটের মধ্যে কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। এগুলো unique product, totally unique chewing gum সোলের পণ্য। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি দোকান থেকে নিতে চান তারা খুব সহজেই অর্ডার করতে সরাসরি দোকানে চলে আসতে পারবেন। ডিটেলসে ফোন নম্বর ঠিকানা দেওয়া থাকবে। তো এগুলোর প্রাইসটা বলে দেবো মাত্র পনেরোশো টাকা করে। চুইংগাম সোলের পণ্যগুলো, চাইনিজ পণ্যগুলো মাত্র পনেরোশো টাকা করে। যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলোর প্রাইস পনেরোশো টাকা করে। টোটালি সফট, অরিজিনাল চাইনিজ পণ্য, অরিজিনাল চাইনিজ চুইংগাম সোলের লোফার, অরিজিনাল চাইনিজ চুইংগাম সোলের লোফার, টোটালি ব্যতিক্রম পণ্য। ডিজাইনগুলো দেখবেন, কালারগুলো দেখবেন, খুবই সফটের মধ্যে। এই টাইপের পণ্যগুলো যারা পরছেন তারা অবশ্যই জানেন যে কী টাইপের পণ্য এগুলো। যারা এই টাইপের পণ্যগুলো পরছেন তারা জানেন যে কী টাইপের পণ্য, কীরকম সফট। তো একবার যারা নিতে চান, সহজে অর্ডার করতে চান, একদম স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। অরিজিনাল চাইনিজ চুইংগাম সোল, এগুলোর প্রাইস পনেরোশো টাকা। একদম soft, totally soft, totally pattern. এগুলো totally pattern, artificial leather, artificial leather, total সফটের মধ্যে। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি দোকান থেকে নিতে চান, ডিটেলসে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে অথবা ঠিকানা দেওয়া থাকবে। চাইলেই কিন্তু আপনারা দোকান থেকে এসে নিতে পারবেন, সরাসরি দোকান থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো টোটাল ইউনিক পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে যে পণ্যটা পছন্দ হবে এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। জেন্টস, লেডিস, বাচ্চা সব ধরনের কালেকশন আছে। জেন্টস, লেডিস, বাচ্চা সব ধরনের জুতার কালেকশন আছে আমাদের কাছে। চাইলে কিন্তু আমাদের কাছে যে কোনো ভিডিও দেখতে পারেন এবং কি যে কোনোটা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে ঘরে বসে পেয়ে যাবেন অথবা সরাসরি দোকান থেকে এসে পেয়ে যাবেন এই পণ্যগুলা। তো যেগুলো দোকানে পেয়ে যাবেন সেগুলো আমি দোকানের ঠিকানা লোকেশন দিয়ে দিব, ঠিক আছে? দোকানের ঠিকানা লোকেশন দিয়ে দিব, অ্যাড্রেস দিয়ে দিব ডিটেলসে, ঠিক আছে? তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন।
অথবা সরাসরি এসে নিতে পারবেন। এগুলো original chewing gum sole Chinese product, ফ্যাশনের ফ্যাশনের চুইংগাম সোলের লোফার, টোটাল সফটের মধ্যে, টোটাল ইউনিক। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন তাদের তারা বুঝতে পারতেছেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।